আমরা এসে গেছি কি বিল এটা, গজারিয়া নদীতে। এখন আমরা ছাড় টার ফেলে বড়শি ফালবো। আপনারা দেখুন আমরা কপালে কি আছে আজকে। যদি মাছ পাই তো ভালো, আর যদি না পাই কপাল খারাপ। আপনাদের দেখি কি উপহার দিতে পারি, অপেক্ষায় থাকুন আর দেখতে থাকুন আমাদের এই ভিডিও। অনেক লাল এখানে পানি আছে, মাছ এখনো বাসে নাই, দেখা যাক একটু পরে বাসে কিনা। শিকারি আস্তে আস্তে আসছে, অনেক শিকারি হবে আজকে। বসি মাত্র পারলাম।